বন্ধুরা, আশা করছি আপনার মূল্যবান সময়টা দেবেন এবং আপনি আজকে খুব সহজ ভাষায় শিখতে পারবেন যে এই যে ব্রেন স্ট্রোকটা, এটা হওয়ার লক্ষণ কি, এটা কত ধরনের ব্রেন স্ট্রোক হয়, আমি খুব সহজ ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করব। আপনার মনে হচ্ছে যে এই যে সাদা অংশটা আপনি দেখতে পাচ্ছেন ব্রেইনের, এটা ব্রেন স্ট্রোক। হ্যাঁ, এটা ব্রেন স্ট্রোক, কিন্তু ব্রেন স্ট্রোক এক ধরনের হয় না, অনেক ধরনের ব্রেন স্ট্রোক হয়। যেমন এই যে কালো অংশটা দেখতে পাচ্ছেন, এটাও এক ধরনের ব্রেন স্ট্রোক। তো এই যে ব্রেন স্ট্রোকগুলো, এটা হওয়ার পিছনে কারণ কি এবং কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে একজন মানুষের ব্রেন স্ট্রোক হয়েছে। ধরুন আপনার সামনে হঠাৎ করে একজন মানুষ অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে গেল। এবার আপনি কি করে বুঝবেন যে ওই মানুষটার কি ব্রেন স্ট্রোক হয়েছে নাকি অন্য কোনো কিছু হয়েছে? এই প্রত্যেকটা জিনিস এবং আপনার কি করণীয়, হসপিটাল নিয়ে গেলে যখন আপনি রোগীকে হাসপাতাল নিয়ে যাবেন, তো হাসপাতাল নিয়ে যাওয়ার পর ডাক্তার যে অ্যাডভাইসগুলো করবে আপনাকে, সেগুলো সম্পর্কে আপনার কিছু ধারণা হয়ে যাবে এই ভিডিওটা দেখার পর। আমি পরিষ্কারভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করব একদম সহজ ভাষায়। চলুন তাহলে আমরা প্রথমে জানি যে এই ব্রেন স্ট্রোক এটার কি কি রিস্ক ফ্যাক্টর হতে পারে। রিস্ক ফ্যাক্টর মানে বুঝতে পারছেন, ধরুন একজন মানুষের ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় লাইফে। কেন বাড়ে? কারণ হচ্ছে, হতে পারে যদি ওনার ব্লাড মানে প্রেশারটা, যাকে আমরা হাইপার টেনশন বলে থাকি বা হাই ব্লাড প্রেশার বলে থাকি, এটা যদি খুব বেশি থাকে তাহলে এটা হচ্ছে মেইন কারণ একজন রোগীর স্ট্রোক হয়ে যাওয়ার। কারণ এই হাই ব্লাড প্রেশারের কারণে আপনার ব্রেইনের ভিতরে যে ব্লাড সার্কুলেশন হয়, এই যে দেখুন, এই নিচে হচ্ছে হার্ট, এখানে হচ্ছে হার্ট, হার্ট থেকে এই আর্টারিগুলো দিয়ে আপনার ব্রেইনের ভিতরে কিন্তু ব্লাড সার্কুলেশন হয় এবং এত সুন্দরভাবে ব্লাড সার্কুলেশন হয়, এই দুটো আর্টারি, এই দুটো আর্টারি ব্রেইনের ভিতরে ঢুকেছে, ঢুকে গিয়ে এখানে সার্কেল অফ উইলস, সার্কেল মানে হচ্ছে এখানে একদম গোল করে, মানে একদম বৃত্তাকার একটা অংশ তৈরি করেছে। তারপর পুরো ব্রেইনের মধ্যে কিন্তু এখানে কি করেছে, ব্লাড সার্কুলেশন করছে। আপনি আপনি দেখতে পারবেন এই অংশটাতে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনি দেখুন, এই যে হার্ট থেকে শুরু করে, এই যে দেখুন হার্ট থেকে শুরু করে উপরের দিয়ে এখানে একটা, দুটো, তিনটে, চারটে ভেসেল দিয়ে আপনার ব্রেইনের ভিতরে গিয়ে ব্লাড সার্কুলেশন হচ্ছে।
তো এই যে ব্লাড সার্কুলেশনটা হয়, এটা কিন্তু ভিতরে গিয়ে কি হয়ে গেছে, একটার সঙ্গে আরেকটা কানেক্টেড। কোনো কারণে একটা ব্লাড ভেসেলের ভিতরে যদি ক্লট হয়ে যায়, ক্লট মানে হঠাৎ করে ব্লক হয়ে গেল, একটা আর্টারি ব্লক হয়ে গেল, তারপরও কিন্তু রোগী ইনস্ট্যান্ট মারা যাবে না। রোগীকে যদি আপনি সঠিক ট্রিটমেন্ট দেওয়া হয়, হতে পারে রোগী বেঁচে যাবে। কেননা একটা আর্টারি ব্লক হয়েছে, তারপরও এই আর্টারি দিয়ে ব্রেনের ভিতরে ব্লাড যাচ্ছে, গিয়ে এখান থেকে এই বাইপাস হয়ে পুরো ব্রেনের মধ্যে কিন্তু আবার ব্লাড সার্কুলেশন হচ্ছে। এবার আরও কারণ থাকতে পারে রিস্ক ফ্যাক্টর, যেমন ডায়াবেটিস, হাই কোলেস্টেরল, অতিরিক্ত কোলেস্টেরল হয়ে যাওয়ার কারণে, অতিরিক্ত যদি কেউ শরীরে bad cholesterol L D L low density lipoprotein হয়, তাহলে এই যে দেখুন আর্টারিগুলোর এই যে এই যে এই পোর্শন থেকে ডায়াগ্রাম করে নিয়ে এখানে নিয়েছে, এই যে ভিতরে যে আর্টারি যেদিকে ব্লাড সার্কুলেশন হয়, এগুলোর গায়ের মধ্যে কি জমে গেছে, চর্বি জমে যাওয়ার কারণে হঠাৎ করে ব্লাড এখানে আর যেতে পারছে না, এখানে কি হয়ে গেছে, ক্লট হয়ে গেছে, ব্লাড ক্লট হয়ে গেছে, ব্লাড আর ট্রাভেল করতে পারছে না। আর ট্রাভেল করতে না পারলে এই আর্টারি দিয়ে ব্লাড ভিতরে সাপ্লাই হচ্ছে না এবং ব্রেনের ভিতরে কিন্তু অনেক সময় স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা। এই ক্লটটা এখানেও হতে পারে, ব্রেনের ভিতরেও হতে পারে। যদি এখানে ক্লটটা হয় তাহলে ব্রেনের এই পোর্শনে ব্লাড আর সার্কুলেশন হবে না এবং এখানে কি হয়ে যাবে, স্ট্রোক। সেজন্য অতিরিক্ত যদি আপনার কোলেস্টেরল থাকে, এলডিএল খুব বেশি থাকে, তাহলে কিন্তু আপনি এটাকে কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করবেন। এবার আমি আরও কিছু মানে রিস্ক ফ্যাক্টর বলি। যারা দীর্ঘদিন থেকে অতিরিক্ত স্মোকিং করেন, অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল সেবন করেন, বা অতিরিক্ত ওজন শরীরের মধ্যে, বা একদম এক্সারসাইজ নেই, কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, একদম শরীর সারাদিন বসে বসে কাটানো, ঘুমিয়ে ঘুমিয়ে কাটানো, অতিরিক্ত খাওয়া, হ্যাঁ, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, যেমন বাবা স্ট্রোক হয়েছে, হ্যাঁ, বা দাদা স্ট্রোক হয়েছে, মা স্ট্রোক হয়েছিল, ওই ফ্যামিলি হিস্ট্রি থাকলেও কিন্তু স্ট্রোক হয়ে যাওয়া জেনেটিক্যালি হতে পারে। তাছাড়া আরও যেমন আপনাকে বলি, হার্ট ডিজিজ, অনেকের হার্টের মধ্যে রোগ থাকে, হার্টের মধ্যে রোগ থাকলেও কিন্তু স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা হার্টের যে ভেসেলগুলো, করোনারি ভেসেল, এখানে যদি হার্টের ভেসেলের মধ্যে যদি এভাবে চর্বি জমে হার্টের রোগ হয়, তাহলে কিন্তু ব্রেইনের যে ভেসেলগুলো সেখানেও কিন্তু এভাবে চর্বি জমে স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনাটা, রিস্ক ফ্যাক্টরটা বেড়ে যায়। এবার আমরা কিছু সিমটমস জানি, মানে লক্ষণ। আপনি একজন রোগী দেখে কিভাবে বুঝবেন যে ওই রোগীটার মানে স্ট্রোক করেছে, প্রথমে হচ্ছে এর ব্যালেন্সটা লস হয়ে যাবে, মানে হঠাৎ করে মাথা ঘুরে ওই রোগী পড়ে গেল, হাঁটতে পারছে না, পায়ের জুতা খুলে যাচ্ছে, তাই না? এরকম ব্যালেন্স প্রবলেম, হাঁটতে একদম পারছে না বা সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল, এটা হতে পারে স্ট্রোকের একটা বড় লক্ষণ। দু নম্বর হচ্ছে ওই রোগী মা চোখে হঠাৎ করে অন্ধকার দেখছে, কিছুই দেখতে পাচ্ছে না বা দেখতে খুব বেশি অসুবিধা হচ্ছে, চোখগুলো একদম ধুন্দলা হয়ে আসছে। থার্ড হচ্ছে এই যে এফ, এফ দিয়ে হচ্ছে ফেস, মানে ফেসটা কি হয়ে যায়, ফেসটা একদিকে ড্রপ হয়ে যায়, মানে ফেসটা কি হয়ে যায়, একদিকে বেঁকে যায়, ঠিক আছে, একদিকে বেঁকে যায়। এই দেখুন, এই যে ফেসটা একদিকে বেঁকে গেল, এরকম যদি আপনি দেখেন ফেসটা একদিকে বেঁকে গেছে, তাহলে হতে পারে কিন্তু এটা স্ট্রোকের লক্ষণ, খুব বেশি সম্ভাবনা। নেক্সট হচ্ছে আপনার এই যে আপনার প্রথম ফেস বললাম, এবার বলবো আমরা আর্ম। আর্ম মানে আপনার হাত বা আপনার পা, শরীরের এক সাইড, এক সাইড, আমি দুনো দুটো হাত একসাথে অবশ হবে না, একটা সাইড অবশ হয় খুব বেশি, খুব বেশি পরিমাণে। কেন এক সাইড হয়? কারণ আমি আপনাকে বুঝাই। ধরুন আপনার এই ব্রেনের এই পোর্শনটা, ব্রেনের একটা একটা সাইডে স্ট্রোক করেছে, ঠিক আছে, এখানে একটা পার্ট দেখতে পাচ্ছেন, এরকমভাবে একটা লাইন এসেছে, এই লাইনটা এসেছে মানে ব্রেনের উপরে কিন্তু দুটো লুপ থাকে, দুটো সেরিব্রাম লুপ থাকে। আরও পরিষ্কার করছি আপনাকে, এখানে দেখুন, দেখতে পাচ্ছেন দুটো লুপ আছে, এখানে মাঝ বরাবর একটা টান গিয়েছে, এদিকে একটা পলিথিন ব্যাগ দিয়ে এদিকে প্যাকিং করা আছে, এদিকে প্যাকিং করা আছে, এর মাঝ বরাবর কি আছে, এখানে আবার এই কর্পাস কলোসম বা এখানে ভিতরে কানেক্টেড আছে, ঠিক আছে। এবার কি হয়, ব্রেনের যদি এই ডান দিকের পোর্শনটাতে স্ট্রোক করে, তাহলে ব্রেন, এটা কি নার্ভ, ডান দিকের পোর্শনে যদি স্ট্রোক হয়, যেমন আমি আপনাকে বুঝাই, এই যে এই রোগীটা দেখুন আপনি, এই রোগীর যদি কি হয়েছে, ব্রেইনের বাঁ দিকে স্ট্রোক করেছে, এই এই যে লাইন, লাইনের বাঁ দিকে যদি স্ট্রোক করেন তাহলে বাঁ দিকের ব্রেন ড্যামেজ হয়ে যায়, আর বাঁ দিকের ব্রেন যদি ড্যামেজ হয় তাহলে রোগীর ডান হাত এবং ডান পা চলাচল করতে পারবে না, অবশ হয়ে যাবে বা প্যারালাইসিস হবে। এবং যদি ডান দিকে হয় তাহলে বাঁ দিকে হবে। এভাবেই নার্ভগুলো কানেক্টেড। আমাদের ব্রেনটা কি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের পার্ট, এটা আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করছে। এবং যখনই ব্রেইনের এই বাঁদিকের অংশটা ডান দিকের হাত পাকে কন্ট্রোল করছে আর ডান দিকের অংশটা বাঁদিকের হাত পাটাকে কন্ট্রোল করছে, যদি বাঁদিকে স্ট্রোক হয় ব্রেইনের এরকম স্ট্রোক, তাহলে ডান দিকের হাত পা মুভমেন্ট করবে না আর ডান দিকেরটা ঠিক অপোজিট হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? এবার আমরা চলে যাই আরও কিছু সিমটমস, যেমন রোগী কথা বলতে পারছে না, একদম কথা বলতে পারছে না, এটাও কিন্তু একটা প্রবলেম, ঠিক আছে। এবং নেক্সট হচ্ছে টাইম। এই টাইমের ব্যাপারটা আমি আপনাকে বলে দেব যে কত সময়ের ভিতরে যদি হসপিটাল নেওয়া যায় একজন রোগী কখন বাঁচবে, কোন ধরনের স্ট্রোক হলে এই রোগীকে বাঁচানো যাবে, এটা আমি আপনাকে বুঝিয়ে দেব, ঠিক আছে। এবার আমরা যাই কি, আপনাকে এবার বুঝাবো যে আমরা ব্রেন যদি স্ট্রোক করে তাহলে একজন রোগীর সিটি স্ক্যান করা হয়। সর্বপ্রথম আপনার সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আপনাকে রোগীকে যদি সাড়ে চার ঘন্টার ভিতরে হসপিটালে নিয়ে যেতে পারেন এবং ইমিডিয়েট, মানে ইমিডিয়েট যদি এক মিনিটের ভিতরে, মানে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারেন এবং এক মিনিটের ভিতরে যদি সিটি স্ক্যান করা হয়, তাহলে এই সিটি স্ক্যানের মধ্যে দু ধরনের স্ট্রোক হতে পারে, দু ধরনের স্ট্রোক হতে পারে, ঠিক আছে। সিটি স্ক্যান করার পর দেখা গেল এখানে আপনার এই যে এই পোর্শনটাতে কি হয়েছে, সাদা পোর্শন দেখা যাচ্ছে, মানে কি এটা হচ্ছে ব্রেইনে ব্লিডিং হয়েছে, রক্ত জমাট হয়ে গেছে, ব্রেইনের ভিতরে ব্লিডিং হয়েছে, রক্ত জমাট হয়েছে, যাকে আমরা হেমারেজ বলে থাকি। এই হেমারেজটা কিন্তু মাত্র পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রোগীদের এই হেমারেজটা হয়। যেমন এই রোগী দেখুন, আপনি ব্রেইনের পোর্শনে এই পুরোটা ব্রেন, কিন্তু এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রক্ত। এই কুড়ি পার্সেন্ট রোগের মধ্যে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রোগী যাদের ভিতরে রক্ত ব্লিডিং হয়ে যায়, আর এটা খুব ডেঞ্জারাস। আরও এক ধরনের স্ট্রোক হচ্ছে ব্রেইনের সিটি স্ক্যান করে দেখা গেল এখানের মধ্যে কালো হয়ে গেছে, এই যে পোর্শনটা এখানে কি হয়ে গেছে কালো, মানে কি এই এই পোর্শনটার মধ্যে রক্ত চলাচল করতে বন্ধ হয়ে গেছে এবং এখানে কি হয়েছে এই সেলগুলো, এই যে ব্রেইনের টিস্যুগুলো সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এগুলো কি দেখা যাচ্ছে কালো, ঠিক আছে। তো আমি একটা কথা বলি, সিটি স্ক্যান করার সাথে সাথে কিন্তু যদি ব্রেইন রোগী এই আধা ঘন্টার মধ্যে স্ট্রোক করেছে আর সিটি স্ক্যানে নিয়ে আসার পর কিন্তু সঙ্গে সঙ্গে এটা কালো হবে না, এটা কিন্তু কালো, এটাকে ইসচেমিক স্ট্রোক বলা হয়। এটা কালো হতে গেলে সময় লাগবে, মানে রক্ত চলাচল বন্ধ হয়েছে, যেভাবে শ্বাস নেওয়া বন্ধ হলে সাথে সাথে মানুষ মারা যায়, কিন্তু তার শরীরের যে সেলগুলো সেগুলো আস্তে আস্তে মারা যায়, তেমনি এই যে দেখুন যখনই এখানে রক্ত চলাচল বন্ধ হবে তখন ধীরে ধীরে এই সেলগুলো আস্তে আস্তে মারবে। একটা সময় যখন সময় হয়ে যাবে, অনেক সময় পরে এটা একদম কালো, যখন মরে গেছে একদম কালার চেঞ্জ হয়ে গেছে, তখন এটা কালো রূপ ধারণ করবে। এজন্য অনেক সময় সিটি স্ক্যান করলে যে ইসকেমিক স্ট্রোক, যে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে, মানে রক্তনালীর ভিতরে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে যে স্ট্রোকটা হয় সেটা কিন্তু এরকম কালো দেখা যায়। এজন্য এটা এমআরআই করতে হয়, এমআরআই না করলে এই স্ট্রোকটা ধরা পড়ে না, খুব ভালোভাবে বোঝা যায় না।
এমআরআই করার পর খুব ভালোভাবে এমআরআইতে সিকোয়েন্স আছে, বিশেষ করে ডিডাব্লিউএস সিকোয়েন্স, খুব পরিষ্কারভাবে এরকমভাবে ভেসে ওঠে যে রোগী ইসচেমিক স্ট্রোক করেছে, মানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে স্ট্রোক হয়েছে। মানে কি, ইসচেমিক স্ট্রোক প্রায় eighty to eighty five percent লোকদের এই রোগটা এটাই হয়, এই স্ট্রোকটাই হয়, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন কি না, এখানে ক্লট জমে গেছে হঠাৎ করে, এখানে চতুর্দিকে চর্বি ছিল, হঠাৎ করে একটা ক্লট জমে গেছে, যার কারণে রক্ত চলাচল আর যেতে পারছে না এবং এর ব্রেইনের এই পোর্শনটা কি হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। ব্রেইনের যে সেলগুলো সেগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে ইসচেমিক স্ট্রোক বলা হয়। কিন্তু হ্যাঁ, যখন ব্লিডিং হয়, মাথার ভিতরে কি হয়, যখন রক্ত বেরিয়ে যায়, রক্ত বেরিয়ে যায়, এটা কিন্তু মোর ডেঞ্জারাস। এইসব রোগ, রক্ত যখন বেরোয় তখন ব্লাড ভেসেলগুলো ফেটে যায়, ব্লাড ভেসেলগুলো ফেটে গিয়ে রক্ত বেরোয়। যেমন এটা হচ্ছে হেমারেজ। এই দু ধরনের স্ট্রোক বললাম আপনাদের। এই দেখুন রক্তটা এখানে ফেটে গেছে, ব্লাড ভেসেলগুলো ফেটে গিয়ে রক্ত বেরিয়েছে এবং বেরিয়ে ব্রেইনের এইসব জায়গায় জমা হয়েছে, যার কারণে এই এফেক্টেড এরিয়াতে কম্প্রেশন হয় এবং ব্রেইনের কার্যক্ষমতা ব্যাহত হয়। যেমন এখানে রক্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়ে ব্রেনকে দেখুন এদিকে কম্প্রেশন করে দিচ্ছে, এদিকে প্রেশার দিয়ে ব্রেনকে এভাবে চেপে দিয়ে ব্রেনটাকে নষ্ট করে দিচ্ছে। নর্মাল ব্রেন যদি আপনি দেখেন, এখানে আমি নর্মাল ব্রেন নিয়েছি কিনা, ঠিক আছে, এখানে আপনি এই এই যে এটা দেখতে পারবেন, এই যে দেখুন এই ব্রেনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এরকম কালো কালো, এইসব জায়গায় কিন্তু সিএসএফ থাকে, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। এখানে কিন্তু খুব বড় স্ট্রোক হয়নি, ছোট্ট একটা লিকুনার স্ট্রোক, মানে একটা ছোট্ট একটা দানার মতো স্ট্রোক। এই স্ট্রোকের কারণে হঠাৎ করে রোগীর একদিন মাথা ঘুরিয়েছে, তারপর উঠে গেছে, কিছু হয়নি। হ্যাঁ, এরকম স্ট্রোক কিন্তু একশো জনের মধ্যে লাইফে ছয় জনের হয়, কিন্তু মানুষ এটাকে বুঝতে পারে না। ছোট ছোট স্ট্রোক সবসময় হয়। যেমন এই যে মানুষের, অনেক মানুষের মাথাতে এরকম ব্রেন স্ট্রোক পাওয়া যায় একটু বয়স হয়ে গেলে। এই যে এটা এখানে ছোট্ট একটা স্ট্রোক করেছে, কিন্তু ব্রেনটার নর্মাল যে শেপটা এটা কিন্তু বজায় আছে, একটা এদিক থেকে অন্যদিকে চলে যায়নি বা মিডলাইন শিফট হয়নি। মানে মিডলাইন শিফট মানে এই মাঝ বরাবর যে পোর্শনটা এটা একদিক থেকে আরেকদিকে চেপে যায়নি। যদি চেপে যায় তার মানে ব্রেনকে একদম চাপিয়ে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। যেমন আপনি এই পোর্শনটা দেখুন, এই ব্রেনটা এটা কি করছে, মিডলাইন শিফট, এই মাঝ বরাবর লাইনটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, ব্রেনটা একদম চেপে দিয়েছে, তাই না? আপনি এখানে দেখুন, এটা খুব মানে একটা মারাত্মক স্ট্রোক। এই স্ট্রোকগুলো হলে রোগীকে বাঁচানো খুব কষ্ট হয়ে দাঁড়ায়। এই দেখুন এখানে বড় একটা স্ট্রোক করেছে এবং এই যে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এরকম করে এদিক দিয়ে চলে এসেছে, দেখেছেন চেপে গেছে, লাইনটা সোজা নেই। যখন চেপে যাবে ব্রেনের এই ভালো পোর্শনটাকেও কিন্তু চাপিয়ে দেওয়ার কারণে এইসব পুরো ব্রেনের কার্যক্ষমতাটা একদম ব্যাহত হয়।
এবার আমরা জানি, আপনি দেখলেন ব্রেন স্ট্রোক দু ধরনের হয়। একটা হচ্ছে ইসচেমিক স্ট্রোক, যেটা ব্রেনের মানে রক্ত চলাচল ব্যাহত হয়ে যাওয়ার কারণে ব্রেনের ভিতরে ব্লাড সার্কুলেশন ভালোভাবে হয় না। আরেকটা হচ্ছে কি, ব্রেনের ভিতরে মানে রক্ত রক্ত রাপচার হয়ে ব্রেন ফেটে যায়, রাপচার হয়, যে কোনো কারণে রাপচার হতে পারে, অতিরিক্ত ব্লাড প্রেশার তার কারণে ব্রেনের ভেসেল, মাথার ভেসেল ফেটে গেছে, বা ধরুন এই যে দেখুন এখানে একটা অ্যানুরিজম, অ্যানুরিজম মানে অলরেডি অনেক দিন থেকে একটা অ্যাবনর্মাল একটা বেলুনের মতো ফুলে যাচ্ছে। এটা কিন্তু নর্মাল আর্টারি নয়, নর্মাল যে আর্টারি এরকমভাবে সোজা হয়ে আসছে, কিন্তু এখানে অ্যাবনর্মাল ব্লাডের ভিতরে একটা টিউমার, ব্লাড ভেসেলের মধ্যে একটা টিউমার বেলুনের মতো ফুলছে। এটা ফুলতে ফুলতে আপনার দীর্ঘদিন মাথা ব্যথা ছিল, হঠাৎ করে ব্রেনটা ফুলে গেল, ফেটে গিয়ে এখানে রক্ত ব্লিডিং হচ্ছে। তো এই এটাও কিন্তু স্ট্রোক, কি অ্যানুরিজমের কারণে স্ট্রোক হয়েছে। আরও বিভিন্ন কারণে ব্রেইনে স্ট্রোক হয়, যেমন আপনার কেউ অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করার কারণে এই যে সাদা পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা পোর্শনটা, এই যে এরকম রিংয়ের মতো, এটা হচ্ছে তার মাথার খুলি। এবার মাথার খুলিকে আপনার এদিকে প্রেসার করে এই জায়গাতে রক্ত জমে গেছে, তাই না, সাবঅ্যারাকনয়েড হ্যামারেজ হয়ে গেছে। এরকম বিভিন্নভাবে এই যে ব্রেইনের শুরু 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 স্ট্রোক হতে পারে। যদি স্ট্রোকের আকার বড় হয়, মিডলাইন শিফট হয়ে একদিক থেকে অন্যদিকে চলে গেছে, বা বড় একটা স্ট্রোক মাথার মাঝ বরাবর একদম রক্ত ব্লিডিং হয়ে গেছে, ইমিডিয়েট যদি ট্রিটমেন্ট না হয় রোগীর, রক্তকে বন্ধ করা না যায়, তাহলে রোগীকে বাঁচানো কিন্তু খুবই মুশকিল। যেমন আমি আপনাকে বলি, রোগীকে যদি যেমন একটা ইসচেমিক স্ট্রোক হয়েছে, এরকম স্ট্রোক, রক্ত চলাচল মাথার ভিতরে বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্রেইনের এক সাইডের টিস্যুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেমন আমি এই ইমেজটা ভালো করে দেখতে পাচ্ছেন না আপনি, এই ইমেজটা দেখুন, এটা কি হয়েছে দেখুন, এদিকে হচ্ছে নর্মাল পোর্শন আর এদিকে হচ্ছে কি কালো হয়ে যাচ্ছে, তাই না? এই পোর্শনটা কালো হচ্ছে মানে কি, এটার ভিতরে কিন্তু সেলগুলো ডেথ হয়ে মরে যাচ্ছে, ব্রেইনের টিস্যুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? এবার এই পোর্শন তখনও কিন্তু স্ট্রোক করেছে, এত বেশি মরেনি। আপনি যদি খুব তাড়াতাড়ি নেওয়া যায়, অ্যাজ পার রুল সাড়ে চার ঘন্টার আগেও যদি আপনি নেন, হয়তো রোগীকে বাঁচানো যায়, যদি এটা ছোট স্ট্রোক হয়। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে যথাসম্ভব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যদি রোগীকে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, যেমন ব্লাড ক্লট হয়েছে, তাই না? যদি ব্লাড ক্লট হয়, এই ব্লাড ক্লটকে ছুটিয়ে দেওয়ার মতো মেডিসিন বা ইনজেকশন ডাক্তার পুশ করে দেবে, ব্লাড ক্লট খুলে যাবে, আবার ব্রেনের মধ্যে ব্লাড সার্কুলেশন শুরু হবে এবং তাড়াতাড়ি যেগুলো মরবে না সেলগুলো, ওগুলো বেঁচে যাবে। আর যদি ব্লাড ক্লট থেকে যায়, এই তিন চার চার ঘন্টার মধ্যে সবগুলো সেল যতগুলো নষ্ট হয়ে যাওয়ার সবগুলো নষ্ট হয়ে যাবে, রোগীকে বাঁচানো সম্ভব হবে না। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনি রোগীকে হসপিটালে নিয়ে যেতে হবে। আপনি লক্ষণগুলো বুঝতে পারছেন। লক্ষণগুলো হচ্ছে রোগীর মুখ বেঁকে যাবে বা হাত পা অবশ হয়ে যাবে, কথা বলতে পারবে না, অজ্ঞান হয়ে যাবে, তাই না? হাত পায়ের একদিকে অবশ হয়ে যাবে। এগুলো হচ্ছে রোগীর লক্ষণ। আপনি এত বেশি যদি রোগী অজ্ঞান হয়েছে, আপনার দায়িত্ব হচ্ছে খুব তাড়াতাড়ি রোগীকে হসপিটাল নিয়ে যাওয়া, যার কারণে রোগীর কিন্তু আপনার ট্রিটমেন্ট চালু হয়ে গেলে রোগীকে অনেক সময় মানে বাঁচানো সম্ভব হয় ডাক্তারদের, ঠিক আছে, যদি ট্রিটমেন্টটা উপযুক্ত সময়ে পড়ে। এবার দেখুন, এই যে ইস্কেমিক স্ট্রোকটা যেটা বলেছি, ব্লাড সার্কুলেশন হয় না, এটা কিন্তু অনেক সময় সিটি স্ক্যান করে ধরা পড়ে না, তখন কিন্তু এমআরআইরও প্রয়োজন পড়ে। এবার কেন এই কথাটা বারবার বলছি, অনেক সময় রোগীরা আসেন, এসে বলে সিটি স্ক্যান করেছে, রোগ ধরা পড়ছে না, ডাক্তারকে ডাক্তার আবার সিটি স্ক্যান করার পর এমআরআই অ্যাডভাইস করেছে। এবার রোগীরা কমপ্লেন করে, হ্যাঁ অলরেডি সিটি স্ক্যান করেছে, আবার এমআরআই করছে, হয়তো এটা বিজনেস, ব্যবসা করছে, রোগীকে নিয়ে ব্যবসা লাগিয়ে দিয়েছে। ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হচ্ছে সিটি স্ক্যান যেটা, সিটি স্ক্যানের মধ্যে ইমিডিয়েট এরকম রোগ ধরা পড়ে না, অনেক সময় রোগটা ধরা পড়ে না। এমআরআই করলে এই ইমেজটা পরিষ্কারভাবে ধরা পড়ে যে হ্যাঁ এখানে একটা বড় স্ট্রোক আছে, এটা একটা এমআরআই ইমেজ, আপনি বুঝতে পারছেন? তো এরকম কন্ডিশনে যদি সিটি স্ক্যানের রোগ ধরা পড়ছে না, ডাক্তার যদি আপনাকে বলে এমআরআই করতে হবে আপনার রিলেটিভের, তখন আপনি কিন্তু রাজি হয়ে যাবেন, ঠিক আছে? এবার দেখুন, ডাক্তার কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিতে পারে, বিভিন্ন ধরনের টিপিএ বলে একটা ইনজেকশন আছে, এটা দিলে ক্লট খুলে যায়, থ্রম্বোসিস হলে সেটা কমে যাবে, ঠিক আছে? ইমিডিয়েট কমে গেলে কিন্তু রোগী সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া আরও বিভিন্ন ধরনের যেমন মানে ব্লিডিং যে হচ্ছে এটাকে কন্ট্রোল করে নিয়ে আসে, ব্লাড প্রেশারটাকে ম্যানেজমেন্ট করে নিয়ে নেয়, ঠিক আছে? এবং অক্সিজেন সাপ্লাই দেওয়া হয় রোগীকে, আইভি ফ্লুইড দিয়ে দেওয়া হয় রোগীকে। তাছাড়া এখানে ব্লাড সুগার মেনটেন করা হয়, বিপি মনিটরিং করা হয়, হার্টকে মনিটরিং করা হয়। যত তাড়াতাড়ি রোগীকে হসপিটাল নিয়ে যায়, কখনো যদি হার্ট অ্যাটাক হয়ে যায় ব্রেন স্ট্রোকের কারণে, রোগীকে সিপিআর দিয়ে রোগীকে বাঁচিয়ে দেওয়া হয়। তো স্ট্রোক মানেই হচ্ছে রোগীকে যত তাড়াতাড়ি আপনি হসপিটাল নিয়ে যাবেন, আপনি ডাক্তারের উপর ভরসা রাখবেন। ডাক্তার যদি সঠিক ডাক্তার হন, তো সিনিয়র মানে উপযুক্ত অবশ্য ডাক্তার কিন্তু আপনার রোগীকে বাঁচাতে পারবেন। এটা মানে সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার দ্বারা সবই সম্ভব, কিন্তু তারপরও আপনার দায়িত্ব হচ্ছে আপনার যথাসম্ভব রোগীকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটা আপনাদের বললাম, এটা শুধু আপনাদের একটা সাধারণ জ্ঞানের জন্য, আপনাদের কিছু করার নেই। আপনারা শুধু জানলেন যে স্ট্রোক হলে রোগীর কী কী লক্ষণ দেখা দেয়, তাই না? কী কী লক্ষণ দেখা দেয়, তার এগুলো জানলেন। এবং স্ট্রোক হলে সাথে সাথে আপনি যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে রোগীকে নিয়ে গেলে ডাক্তার কি করবে, এই যে ক্লট হয়েছে এই ক্লটটা ছুটিয়ে দেবে মেডিসিন বা ইঞ্জেকশনের মাধ্যমে, যার দ্বারা এই যে সেলগুলো মরে যাচ্ছে, ব্রেনের যে ব্রেনটা মরে যাচ্ছে এক সাইডে, ধীরে ধীরে মরছে, খুব তাড়াতাড়ি মরে যাচ্ছে, এটাকে যথাসম্ভব যতটা সম্ভব ব্রেনকে বাঁচিয়ে দেবে ডাক্তার, ঠিক আছে। মেডিসিন দিয়ে ডাক্তারের মাধ্যমে, মেডিসিন দিয়ে ইঞ্জেকশনের মাধ্যমে রোগীর ক্লট ছুটে যাবে এবং ব্লাড সার্কুলেশন আবার চালু হয়ে যাবে। কিছুটা ক্ষতি হবে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে চলে গেলে কিন্তু ওটা যদি ছুটে যায় তাহলে রোগী বেঁচে যাবে, ঠিক আছে। আশা করি আপনারা ব্রেন স্ট্রোক সম্পর্কে জানতে পেরেছেন। আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনার একটা এক্সরে ভিডিও দিয়েছিলাম, চেস্ট এক্সরে আপনারা কিভাবে জানবেন, অনেকে খুব মন দিয়ে দেখেছেন, অনেক কিছু শিখেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। আপনারা কমেন্ট করবেন এরকম ভিডিও কেমন লাগে, তাহলে আমি আরও এটা ডিটেলস ডিটেলস ভিডিও জানাবো, আপনারা বেসিক নলেজ হবে। যেমন এই যে অ্যানুরিজমটা বলেছি আপনাকে, এটা হচ্ছে অ্যানুরিজম, এটাকে কয়েলিং করা হচ্ছে। নর্মাল ব্লাড ভেসেল হচ্ছে এটা, কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাড ভেসেলটাকে এভাবে এখানে এটা অ্যাবনর্মাল, এটাকে কয়েল দিয়ে এটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এটাকে ট্রিটমেন্ট করা হয়। দীর্ঘদিন মাথা ব্যথা, কেন মাথা ব্যথা হয় মানুষ বুঝতে পারে না, তারপর হঠাৎ করে সিটি স্ক্যান এনজিও করে বা একটা এনজিওগ্রাম করা হলো ব্রেনের মধ্যে, ক্যাথল্যাবের মধ্যে, তারপর দেখা গেল কি এখানের মধ্যে একটা কি হয়ে গেছে, ক্লট হয়ে গেছে, তাই না, একটা অ্যানুরিজম হয়ে গেছে। তারপর অ্যানুরিজমটাকে ডাইরেক্ট অপারেশন করতে হয় না, একটা তার ঢুকিয়ে এখানে কয়েলিং করে দেওয়া হয়, যেটা মানে ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট করেন। তো আমি এগুলো নিয়ে আরও ডিটেলস ভিডিও বানাবো বন্ধু। আশা করি কতজন ভিডিও লাস্ট পর্যন্ত দেখেছেন কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও ভালো থাকলে অবশ্যই জানাবেন। আমি আপনাদের শর্টকাট আমি আপনাদের বানিয়ে দিই। ভালো থাকবেন, আশা করছি ভালো লাগছে। Thank you so much, bye.